মনে বড় আশা শিল যাব মদিনায় মনে

رسول الكريم صلى الله عليه وسلم حديث المذب لا يقود قوم يذكرون الله عز وجل إلا قفتهم الملائكة وقشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله فيمن عنده رسول الكريم صلى الله عليه وسلم مسلم যে মজলিসের মধ্যে আল্লাহ রবুর আলামিনের কিছু বান্দা যখন জিকির করে কি করে যখন আল্লাহ আল্লাহরফুর আলামিনের নামে জিকির করে আল্লাহ আল্লাহরফুর আরমিনের কথা স্মরণ করেম ইল্লাহ ফক্ফত হুল মালা আল্লাহ রবুর আলামিনের মাহতের ফিরেস্তারা ওই মজলিশটাকে ঘিরে রাখে জোরে বলেন সুমাহ আল্লাহ বাবশিয়া থুমুর রহমান শুধু ওই মজলিশটাকে ঘিরেই রাখেনা। আল্লাহ রকুল আল আমিন ওই মজলিশটাকে রহমকের চাদর দিয়ে ঢেকে দেন সোহাল ওয়ান আচালতা আলাই হিমু সাকিনাম আল্লাহ রকুল আমিন ওই মজলিশের উপর সাকিনা অর্জন করতে থাকেন চাকিনা বলা হয় এক জাতীয় প্রশান্তি এক জাতীয় শান্তি আল্লাহরব্বুর আরামিন ওই মজলিশের ভিতরে দান করেন ও যাতা রহুমল্লা হ ফি মা র শুধু তাই নয় আল্লাহ রব্বুর আর তার কিছু স্পেশাল ফেরেস্ত রয়েছে ওই ফেরেস্তাদের সাথে আল্লাহ আর বুর আর আমিন মজলিসের মধ্যে বসে থাকে তাদের নিয়ে আলোচনা করতে থাকেন সুভা আল্লাহ তিন নম্বর সুরাতুল আলে এ ইন্দ্রানের একত্রিশ নম্বর আয়াতে কারীমা পাঠ করছি আল্লাহ রুদুল আলমি দরশিয়াত করেন বিসমিল্লাহ রহমান রহিম উল ইম তুমতুম তুহিত সপ্তা বিহু নি সপ্তা বিহু নিদকুমল্লা ভয়াদফিরলা কুলদুনু দকুনু আল্লাহ গো গফুর রঠে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন হে রাসূল আপনি বলুন যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন কে যারা ভালোবাসতে চায় ফাতাবি মুনি ইউহিব্বিবকুমুল্লাহ তারা যারা আপনি রাসূলের ইত্তেবা অনুসরণ করেন করে তাহলে আমি আল্লাহ রকুল আর তাদেরকে ভালোবাসবো ভাইয়া তু ফিরাল ধুনু বাকুম আল্লাহ গফরুর আমি আল্লাহ র কুল শুধু তাদেরকে ভালোই বাসলো না আমি আল্লাহর অফুল আর তাদের জীবনের সমস্ত খাতা মাফ করে দিব সব হার আল্লাহ আল্লাহ গফুরুর রহিম আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়ালু আল্লাহ রব্বুল আলামিন কি ক্ষমাশীল এবং দয়ালু তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পেতে গেলে কি শর্ত দিয়েছেন শর্ত দিয়েছেন যে রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করতে হবে কি করতে হবে রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করতে হবে রাসূলকে ভালোবাসতে হবে কি করতে হবে বলেন রাসূলকে ভালোবাসতে হবে রাসুলকে ভালো না বাসলে আল্লাহ রব্বুল আলমিন তাকে ভালোবাসবেন ঠিক কি না যদি রাসুলের একতে অনুসরণ অনুকরণ করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি তাকে ভালোবাসবো রাসুলের একতে মা অনুসরণ যে অনুকরণ করলো আল্লাহ রব্বুল আলামিন বলে সে আমাকে ভালোবাসলে বলেন সুবা হ্যাঁ সুতরাং প্রিয় ভাইরা ইত্তেবা তাবি শব্দ থেকে এসেছে কি শব্দ থেকে তাবি তাবি শব্দের অর্থ হলো অনুসরণ করা কি করা অনুকরণ করা দেখেন যে একটা গাভী যখন বাচ্চা প্রসাদ করে ডেলিভারি করে তার একটা ছোট্ট একটা একটা বাচ্চা হয় ওই বাচ্চাটা দেখবেন গাভী যেদিক যেদিক যায় ওই বাচ্চাটাও সেই দিক সেদিক যায় ঠিক কিনা যাই কি যায় না রাস্তা পার হওয়ার সময় গাভী আগে আগে যায় আর ওই বাচ্চাটা পিছন পিছন যায় যে বলা হয়েছে অর্থাৎ গাভী যেদিকে যায় বাচ্চাও সেদিকে যায় ঠিক না বলা যে রাসুন আরত্ব বা অনুসরণ করতে হবে মনে চাইলো কিছু মানলাম কিছু মানলাম না এই রকমের অনুসরণ অনুসরণ করলে কি হবে নাকি বলেন তো মিঠা মিঠা সুন্নত পালন করলে কি হবে মিঠা মিঠা সুন্নাত বোঝেন আমার যেটা ভালো লাগে সেটা করি আর যেটা ভালো লাগে না সেটা কি করি না সুতরাং মিঠা মিঠা সুন্নাত করলে কি হবে মান আহাত বা সুন্নাতি ফাখত আহাদ্বানী মান আহাব্বানি কান মাঈ ফিল জান্না রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যদি আমার সুন্নাতকে ভালোবাসো তাহলে যেন আমাকে ভালোবাসলে আর যারা আমাকে ভালোবাসলে আমি রাসূলের সাথে তোমরা জান্নাতে যেতে পারবে যারা বলেন সুবহানাল্লাহ সুতরাং সুন্নাত মিষ্টি মিষ্টি সুন্নাত পালন করলে হবে না কিছু কিছু সোনা তিত্র যুক্ত সোনা আছে না নাই শুধু সালাম আলাইকা বলে মিষ্টি খাওয়া সোনা যদি পালন করেন রাসুলের জীবন দশা আরো অনেক সোনা আছে না নাই জোরে বলেন আছে না নাই আছে না নাই রাসুল কেউ গালি দিল রাসুল কেউ ব্যন্ড বিদ্রুপ করলো আপনি যদি রাসুলের উন্মাত হন আপনার দায়িত্ব কি যারা বলেন আপনার দায়িত্ব কি এর প্রতিবাদ প্রতিরোধ করা এই প্রতিবাদ প্রতিরোধ করতে গিয়ে যদি আপনার জীবন চলে যায় তাহলে আপনি কি বলেন আপনি শহীদ আপনি রাসুলের আশিক রাসুল আপনাকে সেরা জান্নাতে যাবে না বলেন সুতরাং মিঠা মিঠা সুন্নাত পালন করা খুব সহজ ঠিক না বলেন রাসুলের জিন্দেগির প্রত্যেকটা সুন্নাত পালন করতে হবে তাহলেই রাসুলের এতে অনুসরণ অনুকরণ করা যাবে ঠিক কিনা বলেন সুন্নাত নয় দাওয়াতের নয় তো খাওয়া শেষে মধুপান আরো কিছু তুমি জানো কি জীবনে কখনো যে দাওয়াতের মেহমান সুন্নাত নাই সে তো খাওয়া শেষে মধুপান আরো কিছু i জানলেও জীবনে কখনো তা কি জানলেও জীবনে কখনো তা কি সুতরাং মুসলমান ভাইরা আমার মিঠা মিঠা সুন্নাত পালন করলে হবে না আপনার জীবনে এমন কিছু সোনাত রয়েছে যে সোনাত আপনার কাছে তিক্ত মনে হবে আপনার জন্য বেদনা যুক্ত মনে হবে জোরে বলেন ঠিক কিনা আসল কেউ যদি কালিদাই বঙ্গ বিদ্রুপ করেন অবসলমান মুসলমান ঘরে বসে থাকলে হবে না শুধু মিলাদ পড়ার সময় সুর ধরে ধরে শুধু যদি বলেন রাসুলের প্রতি ভালোবাসা প্রদর্শন করলেন কিন্তু রাসুলকে গালি দিল রাসুলের নামে ব্যঙ্গ বিদ্রুপ করল আপনি ঘরে বসে থাকলেন চুপ করে থাকলেন আর নিজেকে আশেখে রাসুল বলে দাবি করলেন তাহলে আপনি আশেখে রাসুলের নামে ভণ্ড আপনাকে রাসুলের কারিম সাল্লাহ আলাইসাল্লাম কিয়ামতের মাঠে আপনাকে উম্মাদ বলে পরিচয় দেবে রাজরে বলেন ঠিক কিনা পরিচয় দিবে উম্মাদ বলে পরিচয় দিবেন প্রিয় মুসলমান এই জন্য রাসুলকে ভালোবাসতে গেলে কেমন ভালোবাসতে হবে দাঁত ভাঙা সুন্নাত পালন করতে হবে ঠিক কিনা বলেন দাঁত ভাঙা সুন্নাত পালন করতে কে কে রাজি আছেন জোরে বলেন আল্লাহু আকবার দাগ ভাঙা সুন্নাত পালন করতে হবে রাসুলের আদর্শ আমাদের ব্যক্তিগত জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে সমস্ত জীবনে রাসুলের আদর্শ আমাদের প্রতিষ্ঠিত করতে হবে ঠিক কি জোরে বলেন শুধু রাসুল কেমনি নবী হিসেবে মানলেন কিন্তু রাসুল কেমনি নেতা হিসেবে মানতে পারলেন না কি হিসেবে মানতে পারলেন না এরকমের অনেকে মুসলমান আছে না নাই বলে রাসুলকে তার গোটা জিন্দগিতে পালন করতে চাই যদি বলা হয় আদর্শ ওই পার্লামেন্টে প্রতিষ্ঠিত করতে হবে তখন ওই ব্যক্তির মুখটা পুড়ে যায় ঠিক কিনা বলে যে না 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 এটা সম্ভব না আমি রাসুলকে ভালোবাসি ঠিক রাসুলের জন্য মাথায় টুপি দেব পায়ে গায়ে পাঞ্জাবি দিব কিন্তু মুখে দাঁড়িয়ে রাখবো কিন্তু রাসুলের আদর্শ আমি পার্লামেন্টে প্রতিষ্ঠিত করা আমার দ্বারা সম্ভব না কারণটা কি বলে যে আমার নেতা বেজার হবে ঠিক কিনা বলেন আমার সমাজের নেতা বেজার হবে আমার দেশের নেতা বেজার হবে সুতরাং ওই নেতাকে খুশি করতে যে আপনি যে রাসুলের আদর্শ আপনার জীবনে গুরুত্বপূর্ণ মনে করলেন না তাহলে রাসুল আপনাকে উন্মাদ বলে পরিচয় দেবে না বলেন ঠিক কিনা দিবে পরিচয় দিবে সুতরাং রাসূলকে যদি ভালোবাসতে হয় সব কিছুর থেকে ভালোবাসতে হবে একদিন রাসূল সাল্লাল্লাহু আলী সাল্লাম উমর রাজি আল্লাহ তালকে বলতে হে উমর তুমি আমাকে কতটুকু ভালোবাসো আমার কথাটা কি খারাপ লাগতেছে ভাই খারাপ লাগতেছে বলতেছে হে উমর তুমি আমি রাসুলকে কেমন ভালোবাসো বলে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার পরিবার পরিজন আমার সন্তান সন্ততি সব কিছুর থেকে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনাকে ভালোবাসি কিন্তু আমার জীবনের থেকে না কিসের থেকে না বলেন জীবনের থেকে না এখন রাসুল বলেন হে ওমর হে উমর তুমি এখন প্রকৃত তো মুমিন হতে পারো নাই কি হতে পারো না লা ইমিন ওয়াহাদকুম হাতা আকুনা হাববাই লাইহিমি ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ানাসি আজমাইন তুমি যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের থেকে তোমার পরিবার পরিজনের থেকে তোমার পিতা মাতার থেকে তোমার সন্তান সন্ততিদের থেকে

দুনিয়ার সব কিছুর থেকে যত তন্ত্র মন্ত্র আছে দুনিয়ার যত নেত্রী আছে সব কিছুর থেকে কাকে ভালোবাসতে হবে জোরে বলেন তাকে ভালোবাসতে হবে আপনারা উত্তর দিচ্ছেন না মনে হয় আমার কথাটা আপনাদের ভালো লাগতেছে না তা উত্তর দিচ্ছে না ভাই আমার আবার উত্তর না দিলে আমার আলোচনা করতে মনে চায় না তাহলে শেষ করে দিন শেষ করে দিতে হবে কি উত্তর দিবেন আমার সাথে সাথে সব কিছুর থেকে কাকে ভালোবাসতে হবে আল্লাহকে আল্লাকে কাকে বলে আল্লাহকে তাহলে আপনি কি হবেন প্রকৃত মমিন হবেন আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য আমার সাথে সাথে গাইতে পারবেন না সবাই আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য রাত ঘৃণা সবি যেন হয় মহান রাবের জন্য রাগ ঘ ঘিনা বললো তাও যেন হয় সবিপ্রভু তো আমারই জন্য জরে বলেন ঠিক কি না সব কিছুর ক্ষেত্রে আপনার রাগ ঘৃণা ভালোবাসা কার জন্য হতে হবে জরে বলেন কার জন্য হতে হবে আল্লার জন্য হতে হবে ঠিক কিনা বলেন ও প্রিয় মুসলমান দুনিয়ার সব কিছুর থেকে কাকে ভালোবাসতে হবে বলেন কাকে ভালোবাসতে হবে রাসুলকে ভালোবাসতে হবে হজরত হানজালা রাদি আল্লাহ নাম শুনছেন নাকি অহুদার ময়দানে সমস্ত জায়গায় খবর ছড়িয়ে গিয়েছে রাসুল শহীদ হয়ে গেছে রাসুল শহীদ হয়ে গেছে ঠিক কিনা বলেন সব জায়গায় কবর ছড়িয়ে গেছে রাসুল শহীদ হয়ে গেছে রাসুলের মাথার মধ্যে বর্ম ঢুকে গেছে ঠিক কিনা বলেন রাসুল শহীদ হয়ে গেছে নতুন বিবাহ করেছেন জিহাদের ময়দানে যাই নাই বিবির সাথে বাসর রাত হয়েছে স্বামী স্ত্রীর দৈহিক মিলন হয়েছে কে বাড়ির পাশ দিয়ে বলে যায় রাসুল ইন্তেকাল করেছে রাসুল শহীদ হয়ে গেছে কি হয়ে গেছে বলেন হুম বিবি কে বলো বিবি সময় নাই দাও আমার তলোয়ারটা দাও ওই যে অহুদের দামামা বেজে উঠেছে আমার রাসুল শহীদ হয়েছে ঘরের মধ্যে থাকার আর সময় নাই দাও আমার তলোয়ারটা দাও বিবি বলে গ্রামের স্বামী গোসল খরচ হয়েছে আপনি গোসল করে যান বলে যে গোসল করতে গেলে দেরি হয়ে যাবে ওই যে অহুদের ময়দানের দামামা বেজে উঠেছে দাও আমার তলোয়ারটা দাও হাম জালতি আল্লাহু তালাম হুহুদের ময়দানে গেলেন শত শত কাফেরকে জাহান নামে পাঠিয়ে দিয়ে হজরত হানজাল আতি আল্লাহু তালাম হু নিজের শহীদ হয়ে গেলেন রাসুলের ভালোবাসায় যে নিজের জীবনকে বিলিয়ে দিলেন বলে যে যখন শহীদদের লাশগুলো যখন খুঁজে আনা হচ্ছিল বলে জাহানজালার লাশ খুঁজে আনা শহীদদেরকে তো গোসল করে দাফন করা হয় না কি করে দাফন করা হয় না বলেন শহীদদেরকে গোসল করে দাফন দেওয়া হয় না বিনা গোসলে দাফন দেওয়া হয় রাসুল কারিম সাল্লাল্লাহ ওয়ালাই সাল্লামের সাহাবারা হামজালার আদি আল্লাহ বুতালা আঙুর আসছে তাকে সমাহিত করার জন্য দাফন করার জন্য দূর থেকে একজন রমণী দৌড়ে আসতেছে এই শোনো আমার স্বামী গোসল ফরজ হয়েছে এই শোনো আমার স্বামীকে গোসল করাও কি করাও বলেন আমার স্বামীকে গোসল করাও তখন ওই যে আসমানের ফেরেস তারা হজরত হামজালার লাস্টা নিয়ে গেছেন আসমানের ফেরেস তারা বেহস্তের মধ্যে নিয়ে তাকে গোসল করাইছেন কি করাইছেন সাহাবারা লক্ষ্য করে দেখলেন হামজালার দি আল্লাহ তালানহুর চুল বেবে দাড়ি বেবে পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছে রাসুল বললেন শোনো হে মা তুমি শোনো তাকে গোসল করানো লাগবে না হানজালাকে আল্লাহ রব্বুল আলমিনের ফেরেস তারা দেশে পছন্দ করে বেহেস্তে নিয়ে তাকে গোসল করিয়েছেন জোরে বলেন সুবাহান আল্লাহ সুতরাং রাসুলকে ভালোবাসতে হবে কিভাবে ও মুসলমান শুধু মুখে বললাম রাসুলকে ভালোবাসি কিন্তু যখন বলা হয় দাড়ি রাখেন কি রাখেন বলে দাড়ি রাখলে চাষা আসা লাগে কি লাগে কি লাগে চাষা চাষা লাগে আমার আলোচনা আমার অনেকের খারাপ লাগে কি চাচা চাচা লাগে দাড়ি লাগলে আসলে কি চাচা চাচা লাগে রাসুল দাড়ি হলো একটা এমন একটা সুন্নাত যা দায়েমি সোননাথ কি সোননাথ বলেন দায়েমি সোননাথ আপনি চলে গেলেন ওই বিদেশে গেলেন আপনি মারা গেলেন আপনাকে যদি শনাক্ত করবে অনেক ক্ষেত্রে দাড়ি দেখে কি দেখে বলেন অনেক সময় দাড়ি দেখে শনাক্ত করে মনে হয় ভাইটা মুসলমান হবে ঠিক কিনা সুতরাং শুধু রাসুলকে ভালোবাসি বললেই হবে না রাসুলের সুন্নাত দাড়ি রাখতে কে কে রাজি আছেন জোরে বলেন আল্লাহ আকবর আল্লাহ রব্বুল আলামিন সবাইকে কবুল করে নিক সুতরাং রাসুলকে যদি ভালোবাসতে হয় সব কিছুর থেকে ভালোবাসতে হবে ঠিক কিনা বলেন এক মহিলা জিহাদের জনামা বেজে উঠেছে এক মহিলা আসছে এসে বলতেছে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়েছে আমার সন্তান জিহাদের ময়দানে শহীদ হয়েছে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই যে আমার সদ্য ভূমিষ্ঠ এই যে মাসুম বাচ্চা ইয়া রাসুল আল্লাহ আপনি তাকে নিয়ে যান তাকে নিয়ে জিহাদের ময়দানে যে নিয়ে যান রাসূল বলেন হে মা তুমি কি পাগল হয়েছ নাকি এই শিশুকে নিয়ে আমি কি করব। বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবি আমার সন্তান জীবিত নাই আমার স্বামী জীবিত নাই কাকে আপনার সাথে পাঠাবো আমার এই সন্তানকে আপনার সাথে পাঠালাম যখন শত্রু বাহিনী যখন তীর নিক্ষেপ করবে তখন আপনি আমার এই সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করবেন হিসেবে ব্যবহার করবেন ঢাল হিসেবে ব্যবহার করবেন ওই তীর এসে আমার সন্তানের বুকে লাগবে আমার রাসুল ভালো থাকবে আমার রাসুল নিরাপদ থাকবে অ মুসলমান চিন্তা করে দেখেন তারা রাসুলকে কতটা ভালোবাসত আকাশে ব্যাক মনে হয় কি মনে হয় বলেন ব্যাক ডেটেড মনে হয় রাসুলের সুন্না আমাদের কাছে সে কেলে সে কেলে মনে হয় ঠিক কিনা সুতরাং যারা রাসুলকে ভালোবাসে রাসুলের সুন্না তাদের কাছে আদর্শ ঠিক কিনা বলে রাসুল আমার ভালোবাসা রাসুল আমার ভালোবাসা রাসুল la marica. সতরং ভালোবাসতে হবে তাকে মুসলমান রাসুলকে ভালোবাসতে হবে মেহমান আসা পর্যন্ত একটা আমলের কথা বলে আমি আমার আলোচনা শেষ করব কি করব বলেন একটা আমলের কথা বলে রাসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন ইন্নাল জান্নাতা তাশকাউ ইলা খামসাতিন ফারিন তালিল কোরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতঈমিল জিয়ান আমুক শিলগুড়িয়া মাংসল্লা আলা হাবিব রহমান জোরবালন সভা আনন্দ রাসুল বলছেন পাঁচ করোকারের লোকের জন্য জান্নাত অপেক্ষা করতেছে শুনতে চান সবাই জান্নাত কি করতেছে পাঁচ করোকারের লোকের জন্য জান্নাত অধীর আগ্রহে অপেক্ষা মান কখন ইন্তেকাল করবে আর কখন জান্নাত জোরবালন সভা হার বলা যে ইন্নাল জান্নাত স্টাফ হইলা ফাম সাতি বলে যে নিশ্চয়ই জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য অপেক্ষা করতেছে তালিম কুরান প্রথম নম্বর হলো কোরআন তালাতকারী জোরে বলেন কি জরে বলেন কি প্রথম নম্বর হলো কোরআন তেলাবাদী যারা কুরআন তেলাবাদ করে জান্নাত তাদের জন্য অপেক্ষা করতেছে কি করতেছে বলেন জান্নাত তাদের জন্য অপেক্ষা করতেছে ও মুসলমান নিজেকে যত বড় জ্ঞানী পণ্ডিত বলে দাবি করেন না কেন আপনার ভিতর যদি কোরান নাই তা বলে আপনার ভিতর কি নাই বলেন আল্লা নাই কে নাই বলেন আল্লাহ নাই কুরআন কালবাই তিল খরী আসলে কারিম সাল্লাল্লাহ ইহুয়া সাল্লাম বলছেন বলে যে যার অন্তরের ভিতর কোরান নাই তার দিলটা হলো বিরান বাড়ির মতো পিসের মতো জরে বলেন আর দিলটা হলো বিরান বাড়ির মতো বলে যে বিরান বাড়িতে যেমন মানুষ বসবাস করে না সামসিকা তেলাপোকা বসবাস করে জিন ভূত বসবাস করে ঠিক কিনা বলেন এই বিরান বাড়ি কাকে বলে জানেন সবাই বিরান বাড়ি বলা হয় যে বাড়িতে মানুষ থাকে না কি থাকে না বলেন মানুষ থাকে না তাকে বিরান বাড়ি বলে বলে যে যার দিলে কোরআন নাই তার দিলটা হলো বিরান বাড়ির মতো বিরান বাড়িতে যেমন মানুষ থাকে না জিন ভূত চামসিকা তেলাপোকা থাকে ঠিক কিনা বলেন বনা হাজার দিলের poter কুরআন নাই তার দিলটা হলো বিরান বাড়ীর মতো সুতরাং প্রিয় মুসলমান বলে যে সব সমাজের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে সর্বোত্তম ব্যক্তি যে ব্যক্তি কুরআন শিখে খাইরুতুম্মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামান বলে যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মজিদ শিক্ষা করে এবং মানুষদেরকে শিক্ষা দেয় ঠিক কিনা বলেন সুতরাং এই পাঁচটা বিষয়ের ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি তাহলে প্রথম নাম্বার হলো তালিল কোরআন দ্বিতীয় নাম্বার হলো হাফিজুল লিসান জিহ্বার হেফাজতকারী কীকারী বলেন যারা জিহবায় হেফাজত করবে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে জোরে বলেন সুবহানাল্লাহ কী করবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে এর মত আইমুল জিয়ান বলে যে অনাহারিদেরকে খাদ্য দানকারী যারা বলেন কি বলে যে অনাহারিদেরকে খাদ্য দানকারী যারা অনাহারি অভাবগ্রস্ত যারা তাদেরকে খাদ্য দান করলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে যারা বলেন সুবহানাল্লাহ একদিন আকসা হাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বसना করলেন আইউল ইসলাম আলা ফায়িক বললেন যে ইয়া রাসূলুল্লাহ ইসলামের কোন কাজটি উত্তম বললেন যে খাবার দিয়া কি দেওয়া বলেন অনাহারিদেরকে খাবার দেওয়া খাবার দেওয়া অনাহারীদেরকে যে খাবার দেয় তার জন্য কি করে জাননা অপেক্ষা করে তারপরে অমুক উড়িয়ান বলে যে যারা বস্ত্রহীন যাদের পোশাক নাই তাদেরকে পোশাক দান করা কি দান করা বলেন এই যে শীতের সময় অনেক গরিব আছে শীতের পোশাক পড়তে পারে না তাদেরকে শীতের পোশাক দেওয়াটা দিলে আল্লাহ রন্দুল্লা বলে জান্নাত তার জন্য অপেক্ষা করবে ওয়ামাসাল্লাহ আল্লাহ আবিবির রফনাম বলে যে পঞ্চম নম্বর হলো যারা রাসুল সাল্লামের উপর দুরুৎপাঠ করে এই দূর পাঠকারীর জন্য আল্লাহ রবুল আলমিনের ঝমকা